হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করে দিলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই দেখেন কাকে দেখা যাচ্ছে,
নতুন কাউরে না, পুরান।
নতুন ভাবে দেখানো যাচ্ছে।
আর হ্যাঁ, হলো কথা কইতে পারতেছে না, আমি আমি ঘুরাই আমি ঘুরাই।
না না না,
হ্যাঁ, কথা কইতে পারতেছে না ঝালের চুটে।
আচ্ছা দেখাও।
বেশি খাইলে যে জাল।
এই দেখেন কেমন করতেছে ঝালে।
ওই মনে করেন যে ঝালে কান কোন গরম হয়ে গেছে গা। শারমিন হইলো শুটকির তরকারি রাঁধছিল, প্রচুর ঝাল, যেরকম এইটার টেস্ট হয়েছে আর এটার তো কথাই নাই, খুব ভাল লাগছে। ডিম দিয়ে করছে তো আর বেশি ভাল লাগছে। আর মাত্রই শারমিন আসছে, আইসে দেখেন দুই হাত পা উঠে এই যে টুলের উপরে বসে। তো কি অবস্থা হসপিটালের, কি অবস্থা তোমার ট্রিটমেন্টের কি অবস্থা?
আজকে একটু ভিড় কম ছিল, ট্রিটমেন্ট আছে মোটামুটি।
আচ্ছা আজকে কতদিন? তিন দিন চলতেছে না?
তিন দিন হলো আজকে, আর এক সপ্তাহ।
আচ্ছা আর কয়দিন? সাত দিন দিতে হবে, আর এক সপ্তাহ দিলে কোর্স কমপ্লিট, বাকিটা বাসায় দিতে হবে। আর মায় হলো এই যে কোটাকাটি করতেছে, এই যে চিংড়ি মাছ মনে হয় ই দিয়ে রানবে, টমেটো দিয়ে।
টমাটো দা পিস দা ভুনা করবো,
তো শারমিনকে বলা হয়েছিল যে কি দা খাবা, চিংড়ি মাছ খাবা না মাছ খাবা? অনেক প্রকারের মাছ ছিল বাসায় নাকি?
দুটো লইব না?
দুইটা টমেটো হবে?
হ্যাঁ ও দুজন মানুষ খাইবা, রাইতে খালি রাইতে
হুম হুম ডাল খাবা নি? ডাল ডাল রানবো?
আমি রান্ধব নে।
আমি কইতে লাগবো ওইটা মনে।
আমি রান্ধুম রে। তুমি তো মাত্র আসলা, একটু আরাম করো, একটু বসো, জিরাও। আর ভাত বসাই দিছে, গরম গরম ভাত খাই নিবে নে।
সত্যি যে মজা হয়েছে, ওটা ওটা দিয়ে ভাত খাওয়া যাবে দুই তিন বেলা।
হুম, প্রচুর মজা হয়েছে। হ্যাঁ অনেক মজা হয়েছে, আমি ওটা দিয়েই খাইলাম।
মরিচ মরিচ কমই খাও, মরিচ কমই দিলাম। ইয়া করছে যে কি জানি কয়, মরিচের ফাঁকি কম দিও, কাঁচা মাছ খেলে কোনো সমস্যা নাই।
ওটার মধ্যে শুকনো মরিচ বাইটটা দিছি না,
এই কারণেই তো।
শুকনো মরিচ, বাবা বাবা,
এই জন্যই তো এত ঝাল হয়েছে আর মজা হয়েছে।
আর টেস্ট হয়েছে, প্রচুর টেস্ট হয়েছে।
মশলা বাইটা বাইটা বাটা
কালকে রাত্রের থেকে এখন আরো বেশি টেস্ট হয়েছে।
আর শীতকালে দিনে জাল কোনো কিছু খাইতে গেলে মানে ইয়া হইতে
বাটা মশলা দিয়ে রান্না করলে, না না বাটা মশলা দিয়ে রান্না করলে এমনি তো খাবার অনেক মজা হয়।
না একটা জিনিস ভাবো যে ফিনিশিংটা কেমন হয়েছিল ব্লেন্ডার করাটাতে,
হ্যাঁ সুন্দর হয়েছে,
বেলানের কাছে থেকরা হইতো, বাচ্চা দাও না মুচমুচে গস গস বাচ্চা লেগে দিত।
যেভাবে হোক মানে হয়েছে হয়েছে।
হয়েছে সুন্দর হয়েছে। মানে সবাই কেউ কেউ ক্রেডিট ছাড়তে যেতেছে না, যার যার ক্রেডিট দিতে হইব।
আলে লস।
ছাড়লেই লস, ক্রেডিট ছাড়ানো।
না বিশেষ করে আমারটা একটু বেশি দিতে হইব, ব্লেন্ডারটা তো আমি করছি।
হ্যাঁ হ্যাঁ তো সে হ্যাঁ হ্যাঁ বেরানোর কারণে মজা হয়েছে, আর হ্যাঁ যে টাইম লাগছে এর লেগেই মজা হয়েছে।
অনেক খেয়ে আরো তেতরা গেছে গা।
আর যে রান্না করছে
হ্যাঁ তো কোনো ক্রেডিট নাই, কারণ হ্যাঁ রান্নায় তো কোনো সমস্যা না, সমস্যা হইলো ওই যে কোড়ায় আর বাসায়।
না খাওয়ায়। হ্যাঁ
কয় এই যে একটা গল্প শুনাই শুনো, এক বেড়ায় ভাত খেতেছে, তরকারি আর মানে কখনোই আছে না, তরকারি অত স্বাদের হয় না, এখন বউর তো কিছু বলাও যায় না।
বলো। হুম। আচ্ছা
হ্যাঁ, আর ওই দিন কাল তরকারি আরো জঘন্য হয়েছে,
আচ্ছা
আরে
জঘন্য হয়েছে। পরে হলো বউর জিজ্ঞাসা তরকারি রাঁধছো কেডা? কয় কে আমি রাঁধছি। কয় তুমি রাঁধছো? কয় হ। কয় তা করছে কেডা? কয় কি তোমার মা করছে। কয় চুতমারানি মাগি তুই রাইন্দা কি করবো, তো কুইটাই খেয়ে দিছে। পরে গাইলটা কিন্তু আগে বড় দিয়া লইলো।
আচ্ছা, সরি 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 সবাই সরি, এটা ঠিক করে নাই গা শারমিন, এত সুন্দর একটা বকাটা।
এটা একটা গল্প, এই ধরনের কথা, এই মানে প্রবাদ আছে।
এটা গল্প গল্প,
হ্যাঁ,
মানে গল্প হোক আর যাই হোক, মানে বকাটা দেওয়াটা আমার কাছে মানে ভালো মনে হইলো না। যাই হোক, ভুল করছে, আমি ক্ষমা নিয়ে নিলাম, ক্ষমা করে দিয়ে আমাদেরকে।
এটা একজনের।
আমি আমি বকা দিছি, আমার জামাইরা মাফ করে দিয়েন।
আমার আমার ক্যামেরাটা তো আমি ধরছি।
হ্যাঁ,
হ্যাঁ
এটা একটা গল্প, এরকম প্রবাদ আছে।
হ্যাঁ ওইটাছে তো এরকম ওইটাছে না।
কয় তুই রাইন্দা কি করবি, আমার মা তো কুইটাই খেয়ে দিছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি এইভাবে বললে ঠিক ছিল, কিন্তু বকাটা দেওয়াটা তোমার ঠিক হয় নাই।
আরে ওই বেটা আমরা বকা দিয়ে কইছি,
হ্যাঁ, এই জন্য তুমিও দিবা।
বেটার বউ বেটার বকা দেওয়ার কথা কইছে গেলে বকা না করলে তো কথাটা বুঝবো না, আর বুঝবো না।
মজা হইব না তো কথাটার মধ্যে তো যে একটা মজা, এই মজাটাই হইব না।
আর কমেন্টের মধ্যে বলে সবাই খালি কয় ওখানে বউ শাশুড়ি দিয়া কাজ করায় এই করায়, এটা ভুল করলো নাকি রাইট করলো কও?
না, কইতাছে যে আপনার মায়ের তো শারমিনের কাজের বুয়া, লেগো দেখেন না আপনারা, আপনার মা আইসা বিছানা যাইরা দেয়, কাইটা কুইটা দেয়, ময়লা লিয়া যায়, এগুলো বলছে।
পরে
পরে আমি আবার মারা জিজ্ঞেস করলাম যে তুমি শারমিনরে কাম করে দাও কি কারণ বশত?
হুম,
পরে বললো মায় মাইয়ার কাম করে দিব, এটাই তো স্বাভাবিক। আমার মায়ের পরের ঘরে আসে না, পরের শাশুড়ি আমার মাইয়ারে করে দিতেছে না, আমার মায়ের শাশুড়ি।
এটা তো দুনিয়ার নীতি।
তাও তো আমার শাশুড়ি আমার রান্না করে যাইতে দেয়, আমার ননদের শাশুড়ি হ্যাঁ রান্না করে ঢুকতে দেয় না।
হ্যাঁ রান্না করে দিতে দেয় না, ওই ওর ঘরে এই সব কিছু করে, সব আমার বিয়ে নিয়ে করে।
হুম।
তো ঘরে ঘরে শাশুড়ি পোলার বউ ছেলের বউ যদি সমান না থাকে তাহলে
হ্যাঁ হ্যাঁ, না না, শারমিনের শাশুড়ি রান্নাঘরে ঢুকতে দেয় দেখে হইলো শাশুড়ি এই বাড়িতে থাকে না দেখা। যদি থাকতো তাহলে কি ঢুকতে দিত? ঘুম থেকে উঠতে দেখতো যে নাস্তা রেডি। কও এদিনটা রয়েছিল, একদিন যে
একদিন থেকে
হ্যাঁ
রয়েছিল, হ্যাঁ,
নাস্তা কম হয়েছে,
হ্যাঁ, হাসির রাস্তা বানাই দিছে।
ঘুম থেকে উঠে কয় আ এদি নাস্তা নাস্তা বানায় খাইও আলাইছে,
না মানে আমি আর আমার তো উঠতে লেট হয়েছে, ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, সেটাও যাইতে পারি নাই। তো পরে হইলো আমি তাড়াতাড়ি উঠছি, উঠে দেখি কি যে অনেক বেজে গেছে, এগারোটা বেজে গেছে। পরে হইলো আমি তাড়াতাড়ি নাস্তা বসাই দিছি, মানে রুটি বানানোর জন্য গরম পানি তেল মেল দিয়ে বয়ে দিছে।
গরম পানি বসেছে।
আর আমার শাশুড়ি আগে তুমি কি করো?
গরমে এসে
আমি কি নাস্তা বানাই, কাম নাস্তা বানায় খাইয়ে লিছি।
হ্যাঁ, পরে হেডেই আমরা ওই যে গরুর মাংস দিয়া সকালবেলা খাইছিলাম, আর শারমিন ভাত খাইছিল, আমি রুটি খাইছিলাম।
হ্যাঁ,
শারমিন তো ফালতে উঠছিল এদিন, কয় কি হায় হায় মায় বইনে না খায় রইছে, বেলা বাজে গেছে বারোটা, কেমনে কি। পরে উঠতে দেখে হেরা খায় রইছে, আমরা না খায় রইছি।
জমানা খারাপ হয়।
না আমার ঘরে তো সব আছে, এমন না যে আমি কোনো কিছু ঘরে নিয়ে আসছি।
না ডিব্বার মধ্যে দেখি আটা নাই গে, ওখানে কি করবো আমি?
হ্যাঁ
বউ আটা কই দিলে যে আটা আনছি, বলে সাইলের ড্রাম মুরবি না, কয় সাইলের ড্রাম ছাড়া কই দিব তোমার বলা বউ। আচ্ছা সাইলের ড্রাম টান দিছি, হ্যাঁ সাইলের ড্রাম টান দিছি, টান দেখি আটা দুই প্যাকেট এটার ভিতরে এলা একটা খুললা লই আলা আটা মাইরা
হ্যাঁ, অত বড় এই তো রাখার জায়গা নাই ছাড়া।
ওই লাল বালতিটা বার করে দিলে কি হইব তোমার?
না রাখার না জায়গা আছে, কোনো কিছু লাগবে না, যেমন আছে সব এমনি থাকবে।
দেখছেন না কি হিসাবটা দিছে, কি বল না এটা খালি।
লাল বাটির ভিতরেই ভরা তো চামচ চামচ আছে না ওটা কিচ্ছু নাই।
কিছু থাকলে কিছু না থাকলো না, এটা রাখার না জায়গা লাগবে না।
আরে এটা লাগবো রোজার মধ্যে বুট মুট ডাবলি ডুবলি আনতে, ওইটা লাগবো রোজায়।
ও হ্যাঁ, সামনের মাসের কত তারিখে জানি?
এই যে এখানে
সামনের মাসে নি
সামনের মাসে না তো ফেব্রুয়ারি, এটা কি ফেব্রুয়ারি মাসের লাস্টে নয়তো মার্চের প্রথমে,
না, মার্চের সতেরো তারিখে,
না পঁচিশ তারিখে বেলে রিফাতে ইয়ে ইয়ে দেখলো ক্যালেন্ডারে।
সতেরো তারিখে শবে বরাত।
মার্চের সতেরো তারিখে।
হ্যাঁ হ্যাঁ, আর পঁচিশ তারিখে মনে হয় রোজা শুরু।
হ্যাঁ রোজা শুরু।
হুম
আহ সামলাও এবার ঠেলা
এত লেট কে এবার?
কইলে ঠিকই তো আছে,
লেট তো শীতের মধ্যে করলো,
ও গত বছর দিয়ে এই যে কি জানি কয়, এই যে এই এপ্রিল মাসের, এপ্রিল মাসের আগে ঈদ পড়ছে, তো এবার দিয়ে এপ্রিল, এপ্রিলের ওই যে লাস্টে যাইব গা ঈদ।
গরমের মধ্যে চৈত মাসে পড়ছে, চৈত মাসে চৈতে বৈশাখে পড়ছে, আগেই পড়ছে।
কই তারি নাই, তাহলে গণা ভুল হইতেছে এক একজনের।
আরো আগে, আরো আগে, আরো আগে, কারণ আস্তে আস্তে ই কমাইব না।
আর আগে হইব তাহলে তো, তাহলে তো এই আগামী মাসে হওয়ার কথা হিসাব করলে।
সামনের মাসে ফেব্রুয়ারি মাসেই দেখো তুমি, হয়তো ফেব্রুয়ারি মাসের ইয়ের থেকে হইলো শবে বরাত হইব সতেরো তারিখে, আর পঁচিশ তারিখ থেকে রোজা শুরু হইতে পারে।
হুম ওকে,
ওই একটা ওই
তো ওইদিকে রান্না বান্না চলতেছে, সবকিছু কমপ্লিট হোক, দেখা যাক আজকে কে রান্তাছে। আমার মায়ের রান্তাছে, আর শারমিন হলো সাজেশন দিতে পারে।
না না আমি জোগাড় জোগাড় করে দিই বউ রান্না নেই, আমি সে জোগাড় আনলে একটু হেল্প না করে দিলে চলে নি। আজকে মায় মায়ের করে দেয় না, তাহলে কি হইছে বউরে মায়ে যে ইয়ে শাশুড়ি করে দিলে কি
হুম এই তো। কিন্তু আমি আমি বলবো যে আমার মার মতন ভাগ্য আর শারমিনের মতন এত সুন্দর একটা শাশুড়ি জানি সবার কপালে থাকে। আসলে কেউ কপালে জোটে না, শারমিনের কপালে জুটছে।
আমি মনে করি সবাই ঘরে এরকম শাশুড়ি মিলো, পোলার বউ এরকম মিলো। আজকে যদি আমি যদি খারাপ ব্যবহার করি তো আমার ছেলের বউ আমার লগে খারাপ ব্যবহার করবো।
আর দেখা বেশি কথা না বাড়াই, ওই যে দেখেন আমার মারে দেখলে বলে শারমিনের মুখ অন্ধকার হয়ে থাকে, এই দেখেন কত হাসি, এই যে দেখেন।
কে বন্ধ থাকবো, কে বন্ধ থাকবো কে লেগে?
এখন আমার মুখ অন্ধকার হয়েছে অসুখের ঠেলায়, আমি অসুস্থ।
আমি কি বউর লগে কি কি কোনো বাজাবাজি করি না ই করি না? বউ আমার লগে বাজাবাজি করে যে বউর মুখ বন্ধ থাকবো। মানুষের ভালো মন্দ আছে না, সব কিছু কি আর কি কিরকম না, একসময় একটু ভালো লাগবে, একটু ই লাগবো, ওইটাই স্বাভাবিক।
হুম এবার তো বুঝতে পারছেন আপনারা।
তাই কি এক যদি বুঝায় না দিই তাহলে তো বুঝবো না, মনে করে কি শাশুড়ি রে বই করে।
এই যে দেখেন মায় চা নিয়ে এসে, আর আমার চায়ের অবস্থা দেখেন, আর দেখেন বউয়ের চায়ের অবস্থা দেখেন।
ও তো একটু বিস্কুট দেখাইব, ও তো বিস্কুট দেখাইব।
ওই ওই দেখেন কি কইছে শুনছেন নি?
ও আইসে মানে হাসপাতালে, হাসপাতাল টেনে তো ওনার আর ক্ষুদা লাগছে না, মানে রান্না রান্না একটু সময় নেবো না, তো এই কারণে বউরে একটু বেশি দিছি চা, পোলার একটু কম দিছি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ বাহ বাহ
তাই বউরে আদর করলে তো বউ পোলার আদর করবো বউ আবার।
বাহ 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 শুনছেন নি?
তাই কি এটা তো দুনিয়ার নীতি।
এই দেখেন, এই দেখছেন, বউর আদর করলে বলার আদর করবো।
আচ্ছা বউরে আদর না করলে কি বউ আদর করবো?
হম এই দেখেন, এ ফুয়া ফুয়া খাইতেছে রে। বাহ, সোনায় সোহাগা। বিছানা বয়ে রয়েছে, চা হাজির, বিস্কিট হাজির। আমার আমার ভাগ্য যদি এরকম থাকতো।
কাম করতে গেলে কি তোমার কাম করে আসে খাওয়ান দেয়
হুম দেখছেন নি, শুনছেন নি? আরে দেখে রাখেন, একে চিনে রাখেন।
আমি চাই না, আমি মিষ্টি কম
শুনছেন নি, দেখছেন নি? এটা চিনি কম হয়ে গেছে গা, মা আবার ওই যে দৌড়ায় চিনি লইছে,
হ্যাঁ, না হলে আবার বউ কইব না না যে শাশুড়ি চা বানা খাওয়াইছে বউরে, হে হয় না চিনি কম।
শুনছেন? এই হলো বিষয়। বাহ।
চিংড়ি মাছ নিয়ে আইলে চিংড়ি মাছ বাজতাছে,
তো এখানে চিংড়ি মাছ মায় বাঁচতেছে, হ্যাঁ ফোকাস হয়ে গেছে, লাল করে দিল। হ্যাঁ
লাল করে বুনা করুন পেঁয়াজ দা
হুম, পেঁয়াজ দেন না টমেটো দিয়া,
আমি ওই যে টমাটো দিম পেঁয়াজ দিম,
এটা তো
উদা টমাটো দিলে কি হবে নি? আমি ভাজে ভেজে দিয়ে অল্প অল্প হইব না, কি পানি দিব রে?
আর এটা রে একটু ই করে দিলে
হুম দিলাম তো, উদা দিলাম না।
এই। আর আমি হলো এই জিনিসটা ডেলি রাত্রে খাওয়া হচ্ছে। আপনারা সবাই কমেন্ট করে জানান তো যে এটা খাওয়া ভালো কিনা। দেখি সবাই, সব ইউটিউবাররা, তারপর সব সেলিব্রিটিরা এটা অ্যাড দিচ্ছে। তো এটা খাওয়ার পরে আমার একটা জিনিস আপডেট হয়েছে না শোনা, ওই যে কি জানি কয় এটার নাম, হেলদি নাকি?
হেলদি প্লাস
হ্যাঁ হেলদি প্লাস। তো এটা খাওয়ার পরে মানে খিদা বাইরে গেছে গা।
মুখে রুচি পাচ্ছে
হ্যাঁ খিদা বাড়ছে, আর হইলো শারমিনের যন্ত্রণা বেড়ে গেছে গা। একটু পর পর করে এটা খাওয়াও ওটা খাওয়াও,
না, এটা কয় না, কয় আমার জন্য কি খাইতে মন চায়,
সুসু মুসু সুসু মুসু করে।
আমার মুখটা তো সুসু মুসু করতেছে, কিছু খাইতে মন চায়।
তো এটা খাওয়ার পরে এরকম হয়। আর এটার পাশাপাশি আমি আবার একটু এটাও খাইতেছি, এই যে এটা, এটাও খাইতেছি। তো দুইটা মিলায়া খাচ্ছি, দেখা যাক কোন পজিশনে যাই। নাকি কি পানি দেবো? যতটুকু আছে হয়ে যাবে তোমার। তো আমি খাবো হলো টমেটো দিয়ে ভুনা, আর এন্দা হুন্দা ছিল যে পেঁয়াজ দিয়ে ভুনা হইলো, এটা কোনো কথা? দেন
আরে পাগল এক হইতো টমাটো গুনা আর এই যে পেঁয়াজ গুনা তাই হইতো
আমরা তিনজনেই পাক করে, কোনো ছাড় নাই।
কেডা
আর
বুঝছে না?
এ হালকা ভাজা না, তো হালকা ভাজা হইব।
হুম, এই যে টমাটো ভুনা, এই যে টমাটো ভুনা, টমাটো তাহলে আর দুইটা দুম না, সমস্যা কি?
এ দুইটা টমেটো দিয়ে খাবো, টমেটো ভুনা।
দুজন মানুষের এত তরকারি লাগে?
তাই
লয়ে যান আপনি যাওয়ার সময় তরকারি।
হ্যাঁ
এত তরকারি তো আমি খাওয়া হয় না, তাহলে কালকে শুটকি বেশি খাওয়া।
হুম, এদিকে আসো, এটা একটু ধরো।
শুটকি তো আমি কইছি যে কিনারা আয়া দুপুরে খাবো।
তো এটা আমার দুই বেলা খাইতে হয়, আর ওইটা হইলো এক বেলা। গতকালকে রাত্রে খাওয়ার পরে দেখা যাক কি হয়। তবে খাওয়ার পরে রুচিগুলো বাড়ছে না, আমার চেয়ে শারমিন ভালো করতে পারবো।
হুম।
আমি
আমার মানে আমার এমনি অন্য কিছু না, মানে সে না খাইলে আমার ভালো লাগে না। আমার কথা হলো খাও,
খাওয়ানোর ব্যবস্থা করছে এইটা হেলদি প্লাস,
হুম, খাও, না খেলে আমার ভালো লাগে না, না খেলে আমার মেজাজ খারাপ লাগে।
হেলদি প্লাস। আর হলো এটা, এটা এটা গ্যাসেরও কাজে দেয়, আর হলো ওই পেটে খিদাটাও লাগায়, মুখের রুচিটাও বাড়ায়। আর ওইটা তো ওই ওইটা কিসের কিসের জানি কাজ করে
আমার যদি পায়ে পায়ে সমস্যা না থাকতো না, আমি কি ভাবছিলাম জানো, এখান থেকে কেড়ে হসপিটাল আইডা যেতাম,
তাই
হেলে মনে করো ব্যায়াম হয়ে যেত গা, শরীরটা শুকিয়ে যেত গা না।
পায়ের ব্যথা না থাকলে হসপিটালে যায় কি করতাম।
এটাও কথা ঠিক।
তো আমাদের রান্না ম্যাক্সিমাম কমপ্লিট, কালারটা সেই হয়েছে,
মাছ
খাবারের পরে বোঝা যাবে। পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে বোনা হয়েছে।
দেখা আর ওই বহির বরাবরই ওই যে দেশি ধনে পাতা, দেশি
উপরে দিয়ে কি ধনিয়া পাতা দিয়ে দিবা? এই যে ধনিয়া পাতা দিয়ে দিবে। আর এই যে ভাতও কমপ্লিট হয়ে গেছে, কুক চলে আসছে।
এই যে দেখেন কমপ্লিট।
ভাত হয়েছে, তরকারি আছে, আবার শুটকি তরকারি।
আর এই হলো কি জানি শারমিনে ব্যাগে করে নিয়ে আসছে, এগুলো কি আনছে?
ভিউয়ার্স গিফট করছে,
বাহ, মেলা কিছু গিফট করছে, thank you. কোন বিয়স এটা তোমার,
আমি তো চিনি না, ভাইয়ার কাছে আসছিল চব্বিশ মিনিটে পরে গিফট নিয়ে
তাই না? যাক, thank you.
চিরুনিটা অনেক ভালো লাগছে।
চিরুনিটা বলে অনেক ভালো লাগছে। এই দেখেন শারমিন বললে কথাটা সত্যিই ভালো লাগছে, thank you. আপু না ভাইয়া দিছে জানি না, আপু দিয়েছে, ধন্যবাদ শারমিনকে দেওয়ার জন্য। হ্যাঁ, খালি আপুর ভালোবাসার মানুষ শারমিনকে দিয়ে যাবেন। হসপিটাল থেকে আসার পরে
আমাকে কিছু।
হুম
তোমার বউ যে গোসল করতে গেল না, এটার কি বিচার চাই?
হুম বিচার কি, ওখানে ওই যে পা ব্যথা করতেছে, পা ব্যথা করতেছে, একটু গরম পানি করতে হইব, গরম পানি করে পায়ের মধ্যে দিব, ডাক্তারে কয়ে দিছে, এর লাগে একটু লেট হইতেছে।
হুম, আচ্ছা, সত্যি ডাক্তার কয়ে দিছে আজকের মতন বেঁচে গেল?
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
ডাক্তারে কইছে বেলে একটু গরম পানি করন লাগবো, গরম পানি করে পায়ের মধ্যে সেক দিলে বলে একটু ভালো লাগবে।
তাই?
হ্যাঁ, যে কোনো কোনো সেই গরম পানি সেকটা দিলে অনেক উপকার হয়।
হুম, শুনছেন?
মাজা ব্যথা কও, পা ব্যথা কও, বা শরীর ব্যথা কও, গরম পানি সেক অনেক উপকার। এর মধ্যে আবার একটু লবণ দিলে আরো ভালো হয়।
হুম হুম
কালকে ব্যথা বাড়লো না, পরে আমি আজকে আবার বললাম ডাক্তারের কাছে যে আমার ব্যথা তো বাড়ছে কমে নেই,
হুম, তারপর
মানে কোমরের ব্যথা কিন্তু কমছে, কোমরের ব্যথা অনেক
তাই
পায়ের ব্যথা বাড়ছে,
কমছে, কিন্তু পায়ের ব্যথা বাড়ছে।
ওই যে কি জানি কয়,
থেরাপিতে কোমরের কাজ ভালো হইতেছে।
ওটা হইবো আস্তে আস্তে
তুমি অনেক যে পানি, এইটা পানি রেই করবা দেখে বলে ঠিক হয়ে যাবো পাও। গরম পানি অনেক উপকার দেয়, হ্যাঁ
ঠিক হয়ে যাবো, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবো গা। যাই হোক, আজকের মতন এই পর্যন্ত কি।
গরম পানি অনেক উপকার।
সকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন, আর শারমিনের জন্য একটু দোয়া করেন।
আঙ্গুলে দোয়া করে না, আমাকে রূপে তো আপনারা ই হয়েছেন কে, বেড়াজ হয়েছেন কি লিগা? আমগো চ্যানেলটা তাড়াতাড়ি উড়ান না কে, খাড়া করেন না কে? আমাকে আমাকে সবাই দেখেন। হ্যাঁ।